Hey guys, welcome to another video. তো গাইজ, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো, অলরেডি আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আমার চ্যানেলে জানি না কেন সাবস্ক্রাইবার কমছে, কেন কেন যে তোমরা আনসাবস্ক্রাইব করে দিচ্ছ সেটা আমি বুঝতে পারছি না। তোমরা কী চাও না চাও আমাকে অবশ্যই কমেন্ট করে বলো। আমি কিন্তু আগে বলছি আমি নতুনভাবে শিখছি এবং আজকে আমি যে জিনিসটা রিয়াকশন দেবো অলরেডি হচ্ছে হোক কলরবের অলরেডি ট্রেলার এসছে, আমি টিজার সেটা রিয়াকশন দিয়েছি আমার চ্যানেলে, তোমরা দেখে নিতে পারো। কিন্তু আমার টিজারটা খুব একটা ভালো লেগেছিল না। এবং এইটাতে আমরা কি দেখতে পাচ্ছি, এটাতে দেখতে পাচ্ছি শাশ্বত চ্যাটার্জি, ওম সাহানি এবং এটাতে আর কি শানকে দেখতে পাচ্ছি এবং রোহানকে দেখতে পাচ্ছি, এবং এরা যে আছে এবং শুভশ্রীকে কিন্তু এখানে ইন্ট্রোডিউস করা হয়নি। এবং এটাতে আমরা কি দেখতে পাচ্ছি যে একটা স্কুলের ভিতরে কিভাবে একটা গ্যাং তৈরি হচ্ছে এবং সেই গ্যাংকে থামানোর জন্য পুলিশ কিভাবে তাদেরকে আটকাচ্ছে এবং সেখানে যে বলছে যে তোমরা এত কিছু তোমরা ইয়ে করছো, তাহলে তোমরা নিজেদেরকে স্টুডেন্ট কীভাবে আর কি বলো। কিন্তু এটাতে আমি আদার্স কোনো কিছু টুইস্ট এবং কোনো কিছু আলাদা ক্লাইম্যাক্স না কোনো কিছু সেগুলো আমরা কোনো কিছু দেখতে পেলাম না। কিন্তু এখানে পুরোপুরিভাবে রিভিল করা হয়েছে যে এই সিনেমাতে এটা এটা হতে যাচ্ছে, স্টুডেন্ট এবং পুলিশদের স্টুডেন্ট এবং পুলিশদের মধ্যে তাদের মধ্যে একটা যে ঝোর ঝামেলা এবং তাদের মধ্যে যে স্টুডেন্টের ভিতরে যে তাদের মধ্যে যে কিছু খারাপ যে ছেলেগুলো আছে যারা র্যাগিং করে এবং কেন র্যাগিং করে, কিসের জন্য র্যাগিং করে, সেটা হলো আমাদেরকে সিনেমা দেখতে হবে। আমি এক কথা বলবো যে এইটার মধ্যে কোনো আহামরি আমি দেখতে পাইনি। হ্যাঁ, বেশ ইন্টারেস্টিং আমার বেশ পুলিশ এবং স্টুডেন্টদের মধ্যে একটা ঝগড়া এবং রিয়েল জিনিসটাকে এইভাবে যে তুলে ধরেছে এটাকে খুব ভালো লেগেছে। এবং এই ট্রেলারের কাটের কথা বলি, ট্রেলারের কাট খুব একটা ভালো ভালো হয়নি এবং এটাতে যে একটা বিজিএম খালি নর্মাল বিজিএম ইউজ করা হয়েছে এবং এখানে কিছু লোকেশন এবং হ্যাঁ স্কেল আছে, যে এই সিনেমার কিছু স্কেল আছে এবং স্কেল ক্যামেরার স্কেলগুলো খুব সুন্দর এবং এই ট্রেলারটা আমার বেশ ভালো লেগেছে এবং কিছু কিছু জায়গায় ভালো লাগেনি। কারণটা হচ্ছে যদি এটাকে যদি কিছু ক্লাইম্যাক্সে আমাদের জন্য কিছুটা লুকিয়ে থাকে এবং এটাতে কিন্তু একটা ক্লাইম্যাক্স রাখা হয়েছে কি যে শুভশ্রী গাঙ্গুলি এবং ওম সাহানিকে তাকে কিন্তু খুব পুরোপুরিভাবে রিভিল করা হয়নি এবং তাদেরকে যে এই সিনেমা যে কাকে যে আমরা মুখ্য চরিত্র কে যে নায়ক সেটা কিন্তু এখনও পর্যন্ত জানি না। কিন্তু আমরা জানি যে আবার প্রলয়ের আর কি প্রলয়ের পর কিন্তু সেটা অলরেডি শাশ্বত চ্যাটার্জি সেই থাকতে যাচ্ছে, কিন্তু সেই কি নায়ক এটাতে কিছু বোঝা যাচ্ছে না। কিন্তু আমরা কিন্তু এখানে এমনও তো হতে পারে যে ওম সাহানিকে সেকে নায়ক হিসেবে দেখতে পাবো মুখ্য চরিত্রে এবং এমন তো হতে পারে যে শুভশ্রী গাঙ্গুলি এই মুভিতে অলরেডি সেই নায়ক এবং সেই নায়িকা এবং সেই এই কীভাবে ক্রাইমগুলোকে এদেরকে কীভাবে ধরা এবং সেই সব থেকে ভালো সেটাও হতে পারে। কিন্তু এটাতে দেখে কি মনে হচ্ছে যে এই জিনিসটা পুরোপুরি রিভিল, যে গল্প কী হতে যাচ্ছে এবং কী হবে সেটা কিন্তু রিভিল, কিন্তু খালি দুজনকে রিভিল করা হয়নি সেটাই। কিন্তু এটার গান বলতে গেলে কোনো কিছু করা হয়নি, তার থেকে আদার্স কোনো স্কিল আছে এবং কোনো আদার্স যে ভিএফএক্সের কাজ বিভিন্ন জায়গায় আমি টিজারে বলেছিলাম যে খামতে খামতে লেগেছে, এটাতে বেস্ট মোটামুটি ভালো লেগেছে। এবং এটা যে আমাদের একটা কোন সিনেমার কথা মনে করিয়ে দেয় সেটা হচ্ছে জোর যার মুরুক্তার একটা প্রসেনজিৎ চ্যাটার্জি এবং সেই মুভিতে ছিল এবং সেখানে কিন্তু তাদের এই আর কি কলেজের ভিতরে যে গ্যাং থাকে, এক গ্যাং এদিকে এবং একটা গ্যাং ওই দিকে এবং তাদের মধ্যে যে ঝগড়া হয় এবং তাদেরকে যে স্টুডেন্টদেরকে যে কীভাবে ভালো করার চেষ্টা করে সেই ধরনের, কিন্তু এটাতে কি আমরা কি সেই ধরনের কাউকে কিছু দেখতে পাবো যে এই স্টুডেন্টের আর কি স্টুডেন্ট তো এতটাই খারাপ হয়ে গেছে, তারা নিজেদের নিজেদের মধ্যে লড়াই করছে এবং নিজেদেরকে নতুন যারা স্টুডেন্ট আসছে তাদেরকে মেরে ফেলছে। কিন্তু এটাতে যে একজন তো ভালো মানুষ তো দরকার এবং যে তাদেরকে ভালো করবে, যে তাদেরকে ভালো পথে নিয়ে আসবে, সেটাকে আমরা কোনো কিছু দেখতে পাবো। অবশ্যই আমরা সেটা এই হোক কলরব অফিসিয়াল ট্রেলারে আমাদেরকে রিভিল করা হয়নি, কিন্তু সেটা আমরা অবশ্যই দেখতে পেতে চলেছি। কারণটা হচ্ছে একটা সিনেমা খালি স্টুডেন্ট এবং পুলিশদের মধ্যে মারামারি হলে সেখানে যদি শেষ হয়ে যায়, সিনেমার ক্লাইম্যাক্স কী থাকবে, সিনেমার গল্প কী থাকবে, এটা কিন্তু রাজ চক্রবর্তী ভাই কিন্তু রাজ চক্রবর্তী খুব ভালো একটা যে কমার্শিয়াল সিনেমা একটা ডিরেক্ট করে এবং সে কিন্তু খুব ভালো একটা স্কেল তৈরি করতে পারে, কিন্তু সে কিন্তু জানি না কেন খুব ভালোভাবে দেবজিৎদের সঙ্গে কাজ করছে না। তো আমার কিন্তু বেশ ভালো লেগেছে ট্রেলারটা। তোমরা যদি না দেখে থাকো অবশ্যই তোমরা ইউটিউবে যাও, হোক কলরবের ট্রেলার অলরেডি এসছে এবং তোমরা নিজেদের দেখে তোমরা নিজে নিজেরা মতামত শেয়ার করো। এবং আমি দেবফ্যান বিপ্লব, আমি নতুনভাবে শিখছি, আমি কিন্তু এটা রিভিউ করলাম না, আমি কিন্তু রিয়াকশন দিলাম যে আমার কীরকম লেগেছে। আমার বিভিন্ন জায়গায় খুব ভালো লেগেছে, বিভিন্ন জায়গায় ভালো লাগেনি। এবং এখানে যে কিছু কিছু সিনগুলোকে কাট করে জয়েন করে সেগুলো কিন্তু খুব দুর্বল, সেই জন্য দেখে মনে হচ্ছে। কিন্তু ভিএফএক্সের কাজ কিছু কিছু যে ব্লাড সিনগুলো সেগুলো দেখানো হচ্ছে। এবং এখানে কিন্তু শাশ্বত চ্যাটার্জি তার কিছু ডায়লগ দেখতে পাচ্ছি, সেটা তো আমরা আমি তো বললাম যে তার কিছু কিছু বেশ ইন্টারেস্টিং ডায়লগগুলো আছে, কিন্তু তার অভিনয় কিন্তু খুব ভালো। কিন্তু এখানে আমরা কাকে মুখ্য চরিত্র দেখতে পাবো সেটা কিন্তু আমরা কেউ জানি না এখন পর্যন্ত। তো অবশ্যই তোমরা ট্রেলার দেখো এবং সেটা দেখার জন্য আমাদেরকে মুভিটা দেখতে হবে। তো ভালো থাকবে, টাটা, টেক কেয়ার। আমি দেবফ্যান বিপ্লব, অবশ্যই নতুন হলে সাবস্ক্রাইব করে দেবে। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি।